হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Al-Mashhur BD থেকে ফাহিম কবির বলছি। যারা চান একটু এই গরমের মধ্যে অ্যারাবিয়ান ফিল নিতে, তাদের জন্য নিয়ে এসেছি আমরা গোল্ডেন উদ এই পারফিউমটি। যারা চান 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত লাস্টিং করবে এবং কি আমি যেখানে যাই একটু ছড়াইতে হবে, আমি মসজিদে যাচ্ছি ছড়াতে হবে, আমি বাসে যাচ্ছি ওখানে ছড়াতে হবে, আমি অফিসে যাচ্ছি কিংবা বিভিন্ন জায়গায় যাচ্ছি ছড়াতে হবে, অবশ্যই আপনি ট্রাই করতে পারেন গোল্ডেন উদ এই পারফিউমটি। এটি টপ নোটস মধ্যে পেয়ে যাবেন ব্ল্যাক পেপার, থিম, সেজ মতো কিছু সুইট ফ্লেভার। যারা চান প্রথম 10 থেকে 15 মিনিট তাহলে ছড়াতে হবে এরকম কিছু যদি লাস্টিং চান, গোল্ডেন উদ বেস্ট। এটির মিডল নোট এবং কি বেস নোটের মধ্যে কিছু চমৎকার কিছু ফ্লেভার করা হয়েছে, যার কারণে এটা স্ট্রং এবং কি এটার লংজিভিটি আলহামদুলিল্লাহ ভালো লাস্টিং করে। যারা আগরউদ পছন্দ করেন, সুইট, তারপরে ভ্যানিলা বা মাস্ক, একটু স্ট্রং নোটস, যারা এগুলো পছন্দ করেন মানে স্থায়িত্ব বাড়ার জন্য, তাদের জন্য বেস্ট হতে পারে গোল্ডেন উদ। এবং এটি ইউজ করতে হবে কিন্তু 8 থেকে 10 স্প্রে। যারা একটু কম স্প্রে করবেন লাস্টিং যত কম করবে। স্প্রে সিস্টেম হচ্ছে আপনার প্রথম এখানে 1 2 3 4, হাতে 4টা, এবং কি এখানে একবার, এখানে একবার, 6 বার। পারলে এখানে একটু দিবেন, যার কারণে আপনি যখন জামাটা খুলবেন আবার পরবেন, লাস্টিংটা কিন্তু আপনি পেয়ে যাবেন এবং কি ছড়াবে ভালো। আপনি এই প্রোডাক্টটি দারাজের মধ্যে পেয়ে যাবেন 2500 থেকে 2600 টাকার মধ্যে। এটি Al-Mashhur BD থেকে আপনি পেয়ে যাবেন 2200 থেকে 2300 টাকার মধ্যে। যারা যারা এখনো অ্যারাবিয়ান গোল্ডেন উদটি ট্রাই করে নেই, তারা ট্রাই করে দেখতে পারেন। আপনি চাইলে 6 ml, 10 ml, 12 ml পর্যন্ত নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটি পেয়ে যাবেন Al-Mashhur BD-র পেজের মধ্যে এবং Al-Mashhur BD-র ওয়েবসাইটের মধ্যে। এখন অর্ডার করতে নক করুন Al-Mashhur BD-র পেজে অথবা Al-Mashhur BD-র হোয়াটসঅ্যাপ নাম্বারে। যদি কোনো হয়, আসসালামু আলাইকুম।